হাই বন্ধুরা, তোমরা তো সৌমিতৃষার বাস্তব জীবন জানতে চাও, তো আমি আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো সৌমিতৃষার বাস্তব জীবন সম্পর্কে। তো প্রথমেই আমি বলবো সৌমিতৃষার বাড়ি আছে কিনা। হ্যাঁ, সৌমিতৃষার নিজের বাড়ি আছে। আর এছাড়াও সৌমিতৃষার নিজের গাড়িও আছে। আর গাড়ির কালারটা হলো কালো কালারের মধ্যে একটু লাল কালার। তো তোমরা কে কে সৌমিতৃষার ফ্যান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। আর সৌমিতৃষাকে বেশ কয়েকদিন ধরে কে কপি করছে সেটাকে জানা যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে সৌমিতৃষাকে কে কপি করছে, সৌমিতৃষার বাড়ি আর সৌমিতৃষার লাইফস্টাইল। হ্যাঁ, তো সৌমিতৃষাকে কপি করছে ফুলকি দাস, মানে ফুলকি সিরিয়ালের ফুলকি কপি করছে মিঠাইকে। ফুলকি দাসের আসল নাম হচ্ছে দীপরানী মণ্ডল। সিরিয়ালে দেখা যাচ্ছে মিঠাই খুব জনপ্রিয় বলে ওই সিরিয়ালটাও নাকি মিঠাইয়ের মতো করছে এই ফুলকি। তার জন্য দর্শক নাকি মিঠাইকে এখন ছেড়ে ফুলকিকেই বেশি ভালোবাসছে। কিন্তু আমি তো মিঠাইয়ের ফ্যান, তোমরা কার ফ্যান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। আর এছাড়াও মিঠাই একটা সিনেমায় অভিনয় করেছিল বলে জানা গেছে। এখন অভিনেত্রী বর্তমানে কোনো সিরিয়ালে অভিনয় করছে না, তবে মিঠাইয়ের থেকেই এই অভিনেত্রী বেশি জনপ্রিয় হয়েছিল। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে বন্ধুরা। Bye bye.